খুঁটি পুজো মানেই পুজো শুরু হয়ে যাওয়া। আর গড়িয়া বরদা প্রসাদ হাই স্কুল প্রাঙ্গণে এই খুঁটি পুজোর অনুষ্ঠান আয়োজিত হয়। গড়িয়া মিতালি সংঘের পুজো এবার 84তম বর্ষে পদার্পণ করল। খুঁটি পুজোর এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সোনারপুর উত্তর বিধানসভা কেন্দ্রের বিধায়ক ফেরদৌসী বেগম, পৌরমাতা পাপিয়া মুখার্জি। দুর্গার নটি রূপ এই পুজোর মূল আকর্ষণ। আর এই পুজোর প্রতিমা যিনি তৈরি করেন পদ্মশ্রী পুরস্কারপ্রাপ্ত মৃৎশিল্পী সনাতন রুদ্রপাল।
এবার তো আমরা 84 বছরে পা দিলাম। আমাদের নবদুর্গা নিজেই একটা ঐতিহ্যপূর্ব পুজো। নবদুর্গার নটা দুর্গা দেখার জন্য দূর দূরান্ত থেকে মা লোকজন ছুটে আসে মায়ের মুখ দেখার জন্য। আমাদের নবদুর্গা রেড রোডে পর্যন্ত যায়। এটা আমাদের একটা বিশাল গর্বের ব্যাপার যে নবদুর্গা আর গড়িয়া নবদুর্গার জন্য সারা বছর ধরে মানুষ নিজেদের তালিকার মধ্যে এই পুজোটা রাখে, দেখতে আসবে বলে। এই পুজোটা আমাদের প্রত্যেকের একটা পরিশ্রম, প্রত্যেকটা আমাদের প্রবীণ নবীন মিলিয়ে এই পুজোটা হয়।
এবারে আমাদের গড়িয়া মিতালি সংঘের পরিচালনায় গড়িয়া সার্বজনীন দুর্গোৎসব নবদুর্গা 84তম বর্ষে পদার্পণ করলো। তার শুভ সূচনা খুঁটি পুজোর মাধ্যমে আমরা করলাম এবং অনেক বিশিষ্ট মানুষ আমাদের এই অনুষ্ঠানে আজকে উপস্থিত ছিলেন। অ্যালভিটো ডিকোনা, শিশির ঘোষের মতো যেমন ব্যক্তিত্ব ছিল, সুজয়বাবুর মতো বিদ্বজনরাও ছিল এবং আমাদের মধ্যে এমএলএ উপস্থিত রয়েছেন, সিআইসি নজরুল আলী মণ্ডল থেকে শুরু করে অনেকেই উপস্থিত ছিলেন এবং সকলের ঐকান্তিক সহযোগিতায়, আপামর গড়িয়াবাসীর সহযোগিতায় আমাদের এই পুজোটা সার্থক লাভ করবে, এটাই কামনা করি।
এবছরের থিম কি থাকবে?
আমরা তো না, ব্যাপারটা হচ্ছে আমরা তো থিম পুজোয় বিশ্বাসী নই এবং নবদুর্গাই অ্যাজ it is একটা থিম। আর এবছর আমাদের প্রতিমা শিল্পী, আমাদের পদ্মশ্রী পুরস্কারপ্রাপ্ত স্বনামধন্য সনাতন রুদ্রপাল, বিগত দিনগুলোতেও তিনি করেছেন, আর এবছর অবশ্যই একটা অন্য মাত্রা পাবে। তিনি যেহেতু পদ্মশ্রী পুরস্কার পেয়েছেন, তার হাতের জাতুরে আমাদের মাতৃমুখ অন্যরকম একটা মূর্তি আমরা সাধারণ মানুষকে উপহার দিতে পারবো, এটাই আশা করি।